যা দেখতেছেন প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। জনপ্রিয় গাড়ি স্টার্ট, তারপর আপনার multimedia cruise control, Android player install করা আছে।
মনি ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে ভাইয়া বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার পপুলার একটি গাড়ি টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি। 2011 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন। এটাকে বলে গ্রিন সিলেকশন। যেটা গ্রিন সিলেকশন সেটা লাইটগুলো আপনার গ্রিন গ্রিন ভাব হবে। আর এই গাড়িটি যা দেখতেছেন প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এখনো পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর যেটা গ্রিন সিলেকশন এটা চতুর্থ সাইডে এরকম নিকেল ভিড় থাকবে ভাইয়া। আর দেখেন চারটা চাকা এখনো অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রিংটা অনেক সুন্দর।
জি জি,
আর এই গাড়িটা যার কাছ থেকে নিচ্ছি আপনার ডক্টর সাহেবের গাড়ি, খুবই যত্ন সহকারে গাড়ি। আপনার ডক্টরদের গাড়িগুলো চেম্বারে যাওয়ার পর আর চলে না, বসা থাকে। তাদের গাড়িগুলো খুবই মেনটেন করে চালায়।
ভিতরটা একদম অসাম, বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র গাড়িগুলো খুবই সুন্দর লাগে ভাইয়া দেখতে।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি। আপনার রাত্রে 12টার সময় যদি টাকা লাগে, 12টার সময় গাড়ি বিক্রি করে দিতে পারবেন, মানে এমন একটা গাড়ি। ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া। গাড়িটি সিএনজি করা আছে, দেখেন 60 লিটার সিএনজি। দেখেন মাশাআল্লাহ দিলে ভালো কন্ডিশন আছে। আপনার চেসিস কোথাও কোনো রং বা কালার টাচ আপ করা হয় না, প্রত্যেকটা জয়েন্ট এখনো অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা লাইটও গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর পুরো গাড়িটাই আপনার কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, হালকা পাতলা একটু টাচ আপ হইতে পারে ভাইয়া, পুরাতন যেহেতু গাড়ি।
এরপরেও আপনারা অবশ্যই চেক করে নেবেন।
হ্যাঁ, তারপর কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, সে অপশন আছে অবশ্য।
জি জি, এবং পুশ স্টার্ট ভাই।
হ্যাঁ, পুশ স্টার্ট, তারপর আপনার multimedia cruise control, Android player install করা আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এটা হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন।
হ্যাঁ ভাইয়া দেখেন, সবার আগে আমি বলবো কাস্টমার ভাইদেরকে আপনার সামনের যে ককশিট ফোমটা এটা যদি না থাকে তখন বুঝতে পারবেন গাড়িটির সামনে কোথাও কোনো হিটিং ইস্যু আছে।
জি জি।
দেখেন প্রত্যেকটা লাইট এখনো গাড়ির সাথে মার্সেল চেসিস যা দেখতেছেন 100% অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কাস্টমার ভাইরা চেক করে নিতে পারবে। এটার মডেল 11, রেজিস্ট্রেশন 13 সালে। আজকে এটার দামটা চাইতেছিলাম 23,50,000 টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনি বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্ট ওয়ান চাইনিজের পিছনে আমাদের শোরুমটি SB car selection limited. আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।